জীবনে কোরআন খতম দেয় নাই আর বঙ্গবন্ধু তেনে কোরআন খতম দিছে। এ ভ্যানালা ভাই হাঁটো তো।
বঙ্গবন্ধু দেশের জন্য কম যুদ্ধ করছে, খালি দেশের জন্য এনা সংগ্রাম করে নাই তো, তার সংগ্রামের জন্য আজকে এই দেশ পাইছে। কুলাঙ্গাররা ভুলে গেছে তো আমি বঙ্গবন্ধুর সৈনিক।
আসসালামু আলাইকুম ভাই, আপনি পনেরোই আগস্ট কোথায় গেছিলেন?
যে আমি পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য গেছিলাম।
তা ভাই আপনি কবর জিয়ারত করতে পারছেন?
না গেছিলাম, পুলিশ, তারপরে সামরিক বাহিনী আর দেশের কিছু সাধারণ শয়তান লোকগুলো আমার কবর জিয়ারত করবে না। আমি খুব বঙ্গবন্ধু ভালোবাসি।
হুম, স্বৈরাচার সরকার আবার মনে মনে শ্রদ্ধা, মনটা কষে বগলের তলে ঢুকে পুতো। তো ভাই আপনি কি শুধু দোয়া খায়ের করতে গেছিলেন?
না, আমি ওই কোরআন খতম দিছি দুইবার শুধু বঙ্গবন্ধুর জন্য।
জীবনে কোরআন খতম দেয় নাই আর বঙ্গবন্ধু তেনে কোরআন খতম দিছে। এ ভ্যানালা ভাই হাঁটো তো।
ভাবি সাংবাদিক আছে, ভালোই লাগাচ্ছে তো কথাগুলো।
আমি বঙ্গবন্ধু সেই ছোটবেলা থেকে খুব ভালোবাসি। বঙ্গবন্ধু যে দেশটা যুদ্ধ করলো, স্বাধীন করলো, সেটা কেউ ভুলে গেছে সবাই, কেউ তো মনে থই নাই, শুধুমাত্র আমি মনে থইছি। কত দূর থেকে আইছি জানেন? এই কুমারশাহী থেকে আইছি, রংপুর ডিস্ট্রিক্ট, এই এডে সেডে মেলা জায়গা থেকে আমি টঙ্গি বেড়াতেছি, কিন্তু আমাকে ঢুকতে দেয় নাই।
এ যাত্রা ভালো লাগে দিছে নাকি আরে? ভ্যানালা ভাই তাড়াতাড়ি হাঁটো।
আমি বঙ্গবন্ধু খুব ভালোবাসি ভাই, কিন্তু আমাকে ঢুকতে দেয় নাই ওখানে। কোনো ওই এত সামরিক শাসন জারি করছে ওরা। আমি দুইবার কোরআন খতম দিছি, কিন্তু আমাকে অনুমতি দেয় নাই। কি কও?
বাইত গেলে তোমাকে কিন্তু পুতি। এই ভ্যান আলাস্তার যায় না কে?
দুধ ভাই ভালোই তো না আছে ভাই, সাংবাদিক ভাই জিজ্ঞেস করো।
ভাই আপনি তো অনেক দূর থেকে আসছেন, তার জন্য তো আপনার সুযোগই দিল না। আপনি তো অনেক দোয়া খায়ের আর কোরআন খতম করছেন।
কে গছে কোরআন খতম দিছে? ওই পড়বেই বস না। এ ভ্যানালা ভাই জামেন নামি নামি যাবো, আমাকে অসহ্য না গছে, আমি কিন্তু নামি কেন?
হাস হাস, ক্যামেরার ফ্রেমটা নষ্ট করে দিল। হাস।
আমি বঙ্গবন্ধু খুব ভালোবাসি, দুই হাত তুলে তার কবর জিয়ারত করার জন্য গেছিলাম, আমাকে তো সেই অনুমতিটা দেয় নাই ভাই। আমি যে এতটা ভালোবাসি না, আমি কোন দল টল করি না, আপনারা এটা মনে করবেন না, কিন্তু আমি ভালোবাসি। বোন আমি গেছে সংসার ধ্বংস করার জন্য তোরা আইছেন, সংসার জীবনে কেঁচাল হবি। আর আমি বঙ্গবন্ধু ভালোবাসি, তুমি জানেন না?
আরেকবার এসে একটার নাম তো দেই শালা।
ভাই থামেন, ভাই থামেন,
ওই সরকার কিন্তু জীবন দিছে, যুদ্ধ করছে, সংসার জীবনে রাগ করলে হয়?
খাই তো
ভাই থামেন।
হ্যাঁ ভাই,
ভাই বঙ্গবন্ধু আপনি এত ভালোবাসেন, আপনার তো দেখে মনে হচ্ছে না আপনি কোনো দল করেন।
এই তুমি চলো, প্রশ্ন দরকার নাই।
না আমি কোনো দল করি না, আমি মনে প্রাণে সব জ্ঞানে আমি শুধুমাত্র বঙ্গবন্ধু ভালোবাসি।
তো বঙ্গবন্ধু
আমি বঙ্গবন্ধুকে একবার খুব ভালোবাসি ভাই।
এই পাগলটা নিয়ে যে কোথায় যায় আমার অসহ্য লাগতেছে। এ ভাই আপনি কি পাগল?
না তো।
পাগল না তো এরকম প্রশ্ন করতেছেন কেন? আমরা কি পাগল মনে হয় আমাদের?
আমি বঙ্গবন্ধু সত্যিকারে খুব ভালোবাসি বন্ধু, বঙ্গবন্ধু এতটা ভালোবাসি দু হাত তুলে শুধু মনে হয় আমি রাজনৈতিক কোনো দল করি না ভাই। আমি রাজনৈতিক যদি দল,
এর বঙ্গবন্ধু
বঙ্গবন্ধু দেশের জন্য কম যুদ্ধ করছে, খালি দেশের জন্য এনা সংগ্রাম করে নাই তো, তার সংগ্রামের জন্য আজকে এই দেশ পাইছে। কুলাঙ্গাররা ভুলে গেছে তো। আমি বঙ্গবন্ধুর সৈনিক।
ও বউ,
ও বউ, বউ। আরে ওই রকম না হবে।
ওই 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 বোরকা মারা বেড়েছিল তাও ছাড় দিস না, মাথার টুপি তো ভালো সাজা নিয়ে শিখছিস।
ছেড়ে দাও।
আরে নয় ভাই, বাহে এ বঙ্গবন্ধু সৈনিক হচ্ছে বাহে। মাঝে বেরিয়ে।